রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষায় গভীর চক্রান্তের অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, উত্তরপত্রের কার্বন কপি চাকরি প্রার্থীদের দেওয়া হয়নি। এর অর্থ প্রমাণ না থাকায় কোনো রকম চ্যালেঞ্জ জানানো যাবে না।
আজকে গতকাল যে পরীক্ষা হয়েছিল, ওএমআর শিটের কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না। এমনকি ওএমআর অরিজিনাল শিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরটাও সে নম্বরও নেই। ওএমআর এর সিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিলে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে, কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না। কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে, যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে। পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে।